দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
একটা কথা জানো?
কি বলো?
একটা পুরুষ ঠিক তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে একজন বিশ্বস্ত নারী থাকে।
হুম, তুমি একদম ঠিক বলছো, কিন্তু তুমি তো মাঝে মধ্যে আমার পকেট মারো।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
জীবনটা অর্ধেক তেজপাতা বেড়া, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাদাটা কেডা হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কনকার জন্য।
ওই জামাইটাই তো।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।
আমরা বউরা না থাকলে তোমরা কি করতে বলো তো? আমরা বউরা হলাম বাড়ির খুঁটির মতো, বাড়িটাকে শক্ত করে ধরে রাখি।
তুমি একদম ঠিক বলছো। আমি ভাবছি আরো তিনটা বিয়ে করব, তাহলে মোট চারটে খুঁটি হবে, তাহলে বাড়িটা আরো মজবুত হবে।
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
এই যে দেখো, চার হাজার টাকা দিয়ে শাড়ি কিনে আনছি, অনেক সুন্দর না?
টাকা দিলাম দুই হাজার, চার হাজার দিয়ে শাড়ি কিনলে কি করে?
মেয়েদের বুদ্ধি বলে কথা, আমরা সব করতে পারি।
এক মিনিট, তোমার সাথে না মা গেছিল, মা কোথায়?
শাড়ির দোকানে রাইখে আসছি, তুমি টাকা দিয়ে মাকে সারাই নিয়ে আসো।
এই শুনছো, নোয়াখালীর কুটনিপুরের লাগে বরিশালের সুসলা মাতারির তুমুল ঝগড়া লাগছে।
শুনছি মানে, দুই বিখাউজের মধ্যে ঝামেলা তো আমিই বাদাই দিছি।
এইগুলা কি বলো তুমি? তুমি আবার কি করছো?
তোমার সাথে যখন দুজন দুজনের নামে কুটনামি করতো না, ওইগুলো আমি রেকর্ড করে ওদের শুনাই দিছি।
এই টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
কিছু করলেও রাগ হও, না করলেও রাগ হও, তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো?
তুমি বাইরে যা খুশি তাই করে আসো, কোনো সমস্যা নাই। বউর হাত ধরে মাপ চাইলে তখন আর বউর রাগ থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কোথায় যাচ্ছ?
পাশের বাড়ির ভাবির সাথে কিছু করে আসি, তারপর মাপ চাই। বলো তো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদা, তো পোলা ভাইনেও জানে রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দুই নম্বরে, এক নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি সাদে।
দেখো গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানির গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
এই তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে।
এই জানো, তোমার বন্ধু সুমন ফকির আছে না, সে নাকি মরার পরে চোখ দান করবে।
সর্বনাশ, না জানি কার কপাল পুরাইলো রে।
এতে সর্বনাশের কি হলো, চোখ দান করা তো এক মহান কাজ।
সুমন ফকির তো গাঁজা খায়, গাঁজায় টান না দিলে ওর তো চোখই খোলে না।
তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুকরিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।